Good morning friends, welcome back to my channel SB family. আজকে হচ্ছে 5 তারিখ, ইয়েস, আজকে হচ্ছে 5 তারিখ বৃহস্পতিবার। তো আজকে ব্লগটা শুরু করলাম, চলো দেখতে থাকো আজকে ব্লগে আমি তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারি, ঠিক আছে? কাজ তো ঘরে থাকেই জানো, তো চলো দেখাবো তোমাদের কি রান্না হচ্ছে, কি রান্না হয়েছে, তারপরে আমি কি কি করছি সারাদিন, মোটামুটি যতটা পারবো। কারণ সারাদিনের ইয়ে যদি দেখাতে যাই তাহলে তো মানে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টার ভিডিও হয়ে যাবে, তাই না? তো চলো শুরু করলাম সুপ্রভাত দিয়ে তোমাদেরকে। সকাল হয়েছে, অনেকক্ষণই হয়েছে। দেখো আমি আজকে কোথায় বসে আছি, মানে আমি ডাইনিং টেবিলে বসে নেই, মানে আমি আছি আমার রুমে। তো চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট। তো চা খাওয়ার পর একটুখানি আমি মানে কি বলবো, একটু বসি, ল্যাদ খাই আর কি, তারপরে কাজ শুরু করি। তো চলো কাজ শুরু করি আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো টাটা, আসছি, চলো। জামা কাপড় কাচতে হবে ফ্রেন্ডস, কালকে বলেছি জামা কাপড় কাচবো না, আজকে তো কাচতেই হবে, তো সেই জন্য মেশিনে কল চালিয়ে দিয়েছি। দেখো ফ্রেন্ডস, আমি আজকে জামা কাপড় কাচবো, কারণ কালকে তোমাদের বলেছিলাম যে আমার জামা কাপড় কাচা নেই, কারণ অনেক মেশিনটা ভেজে নিয়ে মানে ভরেনি অনেকটা। তো আজকে মোটামুটি ভরে গেছে, তো মেশিনে জামা কাপড় কাচার জন্য রেডি করেছি। এই যে আমি আজকে করছি, এই যে চিমনিটা দেখাচ্ছি তোমাদের কতটা নোংরা জমেছে, একদম ভেলি কুড়ের মতো। তো ওটাকে উবুর করে দিলাম এক জায়গায়, ওটা আস্তে আস্তে পড়ে যাবে। আর আমি একটু চিমনিটা বাইরের দিক থেকে, মানে যতটা একদম দেখতে খারাপ লাগছে বা একদম বেশি কি বলে সামনের দিকে দেখা যাচ্ছে, মাথায়, আমার ছেলে তো একটু হাইটে লম্বা, তো মাথায় লেগে যাচ্ছে। তো ওই জন্য আমি ভাবলাম একটু পরিষ্কার করে নিই। ওটা এবার 7 দিন 8 দিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়। তারপরে তো লোক আসে সার্ভিসিং করার জন্যে, তো ওরা খুলে ভালো করে করে। আমি একদিন খুলে করেছিলাম, তাও ওদের মতো তো হয় না, ওরা আরও ভালো করে করতে পারে, ওরা প্রফেশনাল এসব করে। তো আমরা ঘরোয়াভাবে যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তো ওইটুকুই করে নিলাম, চিমনিটা করে নিলাম। এরপরে চলে এলাম বেডরুমে, এই বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি দেখো। তো সব ঘরেই একটা একটা করে বিছানা তুলতে হবে আমাকে, আমার ডিউটি এগুলো। তো এইগুলো করতেই মোটামুটি ঘন্টাখানেক লেগে যায় আমার 4টে বিছানা পরিষ্কার করতে। তো চলো দেখতে থাকো তোমরা। এই যে ঝাড়ছি, বিছানাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি, বালিশ ফালিশগুলো ঝেড়ে দিয়ে। আচ্ছা, একই কাজ প্রতিদিনই দেখাতে হয়, কি করব বলো। মাঝে মাঝে চেষ্টা করি যে একটু অন্যরকম দেখানোর, যে যে কাজগুলো প্রতিদিন দেখাতে ভালো লাগে না। তো যাই হোক, এখন চলে এলাম ছাদে। দেখো এই টবটা একটা এক্সট্রা ছিল, এই টবটা নিয়ে এলাম যে একটা গাছে জল দিতে পারছি না, জল দিলেই না হয়ে পড়ে যাচ্ছে, মানে ওটার মাটিটা একটা গাছের উপর একটা গাছ চাপিয়ে দিয়েছিলাম। এই দেখো, এই যে দেখছো ভাঙা মতো, ওই গাছটা এই টবটার মধ্যে চাপিয়ে দিয়েছিলাম। তো ওর শিকড় এখন নিচের মাটিটাকে ধরে নিয়েছে, আর উপরের এইটা খুলে ফেলে দিতে হবে। তো এই পুরো মাটিটাকে ফেলে পুরো গাছটাকেই বার করতে হবে। তো আমি সেই গাছটাকে পুরো টব থেকে বার করে মাটিগুলো সমস্ত ছাড়িয়ে নিলাম, কারণ অনেকক্ষণ টাইমের ব্যাপার, বুঝতে পেরেছো? তো আমি একবার উঠে এলাম, দেখবে যে উঠে এসে বলছি তোমাদের যে আগে আমি করে নিই কাজটা, কারণ এতক্ষণ ক্যামেরা সেট করে রাখলে পরে না অনেক লং হয়ে যাবে, অনেকটা লং হয়ে যাবে। এই দেখো আমি উঠে আসছি, এসে তোমাদেরকে বলছি যে আমি করে নিই তারপরে। তো যাই হোক, আবার এবার আমার হয়ে গেছে, আমি দেখাবো তোমাদের। দেখো সমস্ত গাছটাকেই তুলে ফেলে দিয়েছি, এই যে ভাঙা ওইটা ফেলে দিচ্ছি ওইদিকে ছুঁড়ে, ওখানটা ফাঁকা জায়গা আছে, ওই জায়গাটাই ফেলি মোটামুটি এখন যতদিন বাড়ি না হয়। আর এমনি নোংরা নয় বেশি। এই যে আমি তুলে আবার রেখে দিলাম। আগের টবটাতেই দিয়েছি, কারণ আগের টবটা একটু বড়ই ছিল, এই টবটা একটু ছোট, এই টবটাতে দিলাম না, এটাই বলছিলাম তোমাদের। তো যাই হোক, স্পিড বাড়িয়েছি বলে সাউন্ডটা চলে গেছে। তো তারপরে আমি স্নান করে নিয়েছি। দেখো স্নান করে এই মেশিনে জামা কাপড় কাচছিলাম, তোমাদের বললাম না মেশিনে জামা কাপড় কাচছি। তো সেই কাচাগুলো শুকিয়ে নিয়ে মেশিনে শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে নিয়ে তারপরে একদম ছাদে চলে এসেছি, তিনতলায় চলে এসেছি, কারণ শীতকালটা যেহেতু বেলাটা ছোট, তখন আর দোতলার ছাদে দিই না। গরমকালে তো যেখানে মেলবো সেখানেই শুকিয়ে যায়, বাট শীতকালে রোদের তেজটা একটু কম থাকে, তো শীতকালে তিনতলার ছাদটা ইউজ করা হয়, কারণ একটু রোদে এসেও বসি, তারপরে জামা কাপড়টাও মেলি, তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য তিনতলার ছাদেই মেলে দিচ্ছি। যখন বেশি থাকে তখন আরও তিনতলার ছাদে আসি, আর যখন দেখি অল্প জামা কাপড় আছে তখন দোতলাতেই মেলে দিই। তো চলো জামা কাপড়গুলো মেলে নেব, মেলে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
আর দেখো কেমন লাগছে, চলো তোমরা দেখতে থাকো। এরপর আমি পুজো দেব, পুজো দেওয়ার পর তারপরে বিকেলে চলে যাব, একদম সোজা বিকেলে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো বিকেল হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। ই বাবা, মাসি চলে গেছে, যা মাসি চলে গেছে রান্না করে বিকেলে। দাঁড়াও তাও তোমাদের দেখাই কি রান্না হয়েছে আজকে বিকেলটায়। মাসি তো বেরিয়ে গেছে। হ্যাঁ দাঁড়াও, এখানে আছে, দাঁড়াও তোমাদের দেখাই, মূলো ভাজা, এই যে, ঠিক আছে, ডাল, বোম্বার ডাল, মূলো ভাজা। এখানে সকালবেলা একটু শুটকি করেছিল, সেটা পড়ে রয়েছে। এখানে ভাতের জল দেওয়া আছে, আমি পরে দেব। এটাতে আছে মাটন, হ্যাঁ এটাতে মাটন, দাঁড়াও খুলে দেখাবো এক হাতে। এই দেখো, দাঁড়াও ক্যামেরাটা অন, অন্ধকার পড়ছে, দেখাতে পারছি না। এই যে মাটন, এই যে এইবার দেখাতে পেরেছি। হ্যাঁ, মাটন, আর এইখানে আছে চিকেন। এই যে এটা আমি আবারও ইয়ে করব, এটা আবার আমাকে মশলাপাতি দিয়ে এটা জাস্ট একবার একটুখানি কষিয়ে রেখে গেছে মাসি। এটা ছোট ছেলে, ও মাটন খায় না, তো এটার জন্যে আমি আবার পরে ওটা রিপেয়ার করব। আর আমাদের হয়েছে মাটন আর ওই কি বললো মূলো ভাজা, বোম্বার ডাল, আর বোম্বা তো ডাল আর মাটন খায় বোম্বা। তো চলো আজকে তোমাদের এখানেই ব্লগটা শেষ করলাম। রাতের তোমাদের প্রিপারেশানটাও দেখিয়ে দিলাম রাতেরটা। এইখানে বোম্বা খেয়েছে, এটা মুছতে হবে টেবিলটা, দাঁড়াও মুছে নিই, বা হাতে করেই মুছছি। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো জানিও, কমেন্টের মাধ্যমে জানিও। টাটা।